ইডির হাতে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারির পরই দেশজুড়ে বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়েছে বিরোধীরা। বারবার অভিযোগ উঠছে কেন্দ্রীয় এজেন্সিকে নিজেদের স্বার্থে ব্যবহার করছে বিজেপি। অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারি নিয়ে সুর চড়িয়েছে তৃণমূল কংগ্রেস। টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধির সাথে আছেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী। কি বললেন তিনি শুনবো।
ভোটের মুখে অরবিন্দ কেজরিওয়ালকে যেভাবে অ্যারেস্ট করা হলো, এটা কি সঙ্গত নাকি এটা কোনো কেন্দ্রের বিজেপি সরকারের রাজনৈতিক চক্রান্ত?
দেখুন, বিজেপির পায়ের তলার জমি যত হারাচ্ছে, ওরা বলেছিল না ইসবার 400 পার, বিজেপির পায়ের তলার জমি যত হারাচ্ছে তত বিজেপি এরকম ব্যস্ত হয়ে উঠেছে বিরোধী দলের নেতা নেত্রীদের কণ্ঠকে স্তব্ধ করবার জন্য।
হুম
অমিত শাহ একসময় বলেছিল না, ক্রোনোলজি কো সমঝিয়ে পহলে সিএ আয়েগা ফির এনআরসি আয়েগা।
হুম
এখানে ক্রোনোলজিটা ওরা পাল্টে দিয়েছে। ওই ক্রোনোলজি হচ্ছে পহলে IT আয়েগা ফির ইডি আয়েগা और कुछ नहीं होने से उसके बाद ইলেকশন কমিশন को भेज दूंगा।
হ্যাঁ
এইটা হচ্ছে টোটাল ক্রোনোলজি। মানে যেখানে ওরা কবজা করতে পারছে না, প্রথমে ওরা সিবিআই ইডি লেলাচ্ছে, যে বর্ষতা স্বীকার করছে তার নাম শুভেন্দু অধিকারী হচ্ছে, যে পাশের বাড়ি কাকুকে বাবা বলে ডাকছে তার নাম হিমন্ত বিশ্ব শর্মা হচ্ছে।
হুম
অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে 100 কোটি টাকার অভিযোগ উঠেছে, আর 8,000 কোটি টাকার অভিযোগ বিজেপি তুলেছিল, ইডিকে গিয়ে নোটিশ পাঠিয়েছিল অশোক চৌহান, মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী।
হুম হুম
গত 20 তারিখে রাজ্যসভার ভোট হয়েছে, মহারাষ্ট্র থেকে বিজেপির এমপি হয়েছে রাজ্যসভায় অশোক চৌহান। সব অভিযোগ উঠে গেছে, ইডির তদন্ত বন্ধ হয়ে গেছে। অর্থাৎ ওই ক্রোনোলজি, আপনি হয় পাশের বাড়ির কাকুকে বাবা বলে ডাকবেন, পায়ে পড়বেন, বিজেপি দপ্তরে গিয়ে পতাকা তুলে নেবেন, তাহলে আপনি সাধু, নইলে সারা ভারতবর্ষে এই এজেন্সি রাজ কায়েম। ভারতবর্ষের মানুষ বোকা নয়। হিটলারের শাসন পৃথিবীর মানুষ দেখেছে, সমস্ত বিরোধী নেতাকে বন্দী করেছিল, কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠিয়েছিল। হিটলারের পরিণতি ইতিহাস বলে যায়। আর ভারতবর্ষের নব্য হিটলার, আমরা চাই না তার হিটলারের মতো পরিণতি হোক, কিন্তু রাজনৈতিকভাবে তার দলকে আগামী দিন ভারতবর্ষের মানুষ পলিটিক্যালি কবরে পাঠাবে, রাজনৈতিক কবরে। ভারতবর্ষের বুকে একটা দল, তার নামও নিশান থাকবে না, তার নাম ভারতীয় জনতা পার্টি 2024-এর পরে। যারা প্রতিটা স্তরে গণতন্ত্রকে হত্যা করছে, দিল্লিতে বর্ডারে কৃষকরা রাস্তায় দাঁড়িয়ে আছে ফসলের মূল্য পাচ্ছে না বলে, আর দিল্লির জনপ্রিয় মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করছে। যে মুখ্যমন্ত্রীর মডেল স্কুল সারা পৃথিবীতে প্রশংসিত, যে মুখ্যমন্ত্রীর মহল্লা ক্লিনিক সারা পৃথিবীতে প্রশংসিত, ও পশ্চিমবঙ্গের বুকে রোজ ইডি সিবিআই পাঠাবে। যে মুখ্যমন্ত্রী কন্যাশ্রী সারা পৃথিবীতে প্রশংসিত, যে মুখ্যমন্ত্রী সবুজ সাথী হাজার হাজার ছাত্রীদেরকে স্কুলে যাওয়ার রাস্তা চেনাচ্ছে, আজকেও পশ্চিমবঙ্গে ইডি রেড ফাজলামি হচ্ছে। মহারাষ্ট্রের বুকে উদ্ধব ঠাকরের বিরুদ্ধে রেড হবে, এনসিপি শরদ পাওয়ারের বিরুদ্ধে রেড হবে, বিহারে তেজস্বী যাদবের রেড হবে, স্ট্যালিনের রেড হবে, আর যারা ওর পায়ে ধরবে বিজেপি যোগ দেবে তারা সব সাধু হয়ে যাবে। এই রাজনীতি ভারতবর্ষের মানুষ মেনে নেবে? 24-এ পায়ের তলার মাটি সরে গেছে, 21 বাংলা ট্রেলার দেখিয়েছে, 24-এ গোটা ভারত পুরো সিনেমা দেখাবে। অপেক্ষা করুন, 24-এর নির্বাচনের পর ওই তরিপার শাহ যেটা একদিন 83 দিন জেল খেটেছিল গুজরাট গণহত্যার দায়ে সিবিআই অ্যারেস্ট করেছিল, ওই তিহার জেলে কাটাতে হবে এগুলোকে সবাইকে।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।